জামাত ইসলাম তাদের যে এই লোগো পরিবর্তন, আল্লাহু আকবার, আকিমুদ্দিন, এবং পাশাপাশি আপনারা যদি আরও লক্ষ্য করে থাকেন যে ওনাদের যে লিডাররা আছেন, আর লিডারদের যে এঙ্গেজমেন্ট পাবলিকের সাথে, সেই এঙ্গেজমেন্টের জায়গা থেকে ইসলামের যে প্রোটোকলগুলো আছে সেই প্রোটোকলগুলো কিন্তু তারা মেনটেন করেন না। বিশেষ করে যদি ডাকসু নির্বাচনের সময় তাদের প্যানেলের যারা ক্যান্ডিডেট ছিলেন তারাও কিন্তু সেই মাহরাম, গায়রে মাহরাম এই ধরনের প্রোটোকলগুলো কিন্তু মেনটেন করেন নাই। এবং জামাতের যারা ক্যান্ডিডেট আছেন তারাও কিন্তু তৃণমূল পর্যায়ে এই প্রোটোকলগুলোকে কমপ্লিটলি মেনটেন করছেন না। তো সেই জায়গা থেকে আমার কাছে যেটা মনে হচ্ছে যে তারা হয়তো ইন্টারনালি এরকম কোনো পলিসি গ্রহণ করেছে যে তারা আসলে প্রোগ্রেসিভ একটা পলিটিক্যাল পার্টির দিকে যাবে, যেটার প্রতিফলন আসলে বাইরে থেকে আমরা এইরকম দেখছি। সেটা অবশ্যই জামাত ইসলামের একান্ত নিজস্ব সিদ্ধান্ত, তারা আসলে তাদের দলকে কি মতাদর্শের জায়গায় নিয়ে যাবে, বাংলাদেশের মানুষের কাছে তারা আসলে কিভাবে উপস্থাপন করবে। তবে আমি মনে করি যে আমি যেহেতু একটা মধ্যমপন্থী রাজনীতি করি, রাজনৈতিক কর্মী, সেই জায়গা থেকে আমারও একটা রাজনৈতিক অবস্থান আছে, বা বামপন্থী ডানপন্থী যে কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব বা রাজনীতি সম্পর্কেও আমাদের বক্তব্য থাকে বা সমালোচনা থাকে। আমি সেই সমালোচনা জায়গা থেকে অভ্যুত্থান পরবর্তী সময়ে যত রাজনৈতিক দল আছে আমি সবাইকেই আসলে অভ্যুত্থানে অংশগ্রহণকারী, নেতৃত্বদানকারী দল হিসাবে সম্মান করি এবং মনে করি যে বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতিতে তাদের দরকার আছে, প্রয়োজন আছে, তারা রাজনীতি করবে। সেই সম্মানটা রেখেই আমি কিন্তু এই সমালোচনাটা করছি যে আমার একান্ত ব্যক্তিগত দৃষ্টিভঙ্গি থেকে কেউ যদি ডানপন্থী বাংলাদেশে ইসলামপন্থী রাজনীতি করে তাহলে অবশ্যই তাদের সেই কোড অফ কন্ট্যাক্টগুলো ফুলফিল মেনেই আসলে তাদের সেই রাজনীতিটা করা উচিত। মানুষ ভোট দিলে মানুষ ওইটা বুঝেই ভোট দিবে, না দিলে দিবে না। আর যারা প্রোগ্রেসিভ বা মধ্যমপন্থী রাজনীতি করতে চান তাদের ওইটা মানে খোলামেলা করেই আসলে পলিটিক্সটা করা উচিত। মানুষ ভোট দিলে মানুষ জেনেই ভোট দেবে। তবে নিঃসন্দেহে বাংলাদেশ জামাত ইসলাম তারা অনেক সুসংগঠিত এবং শক্তিশালী একটা রাজনৈতিক দল। তারা ডানপন্থী রাজনীতি করুক অথবা সেখান থেকে সরে এসে মধ্যমপন্থী একটা প্রগতিশীল রাজনৈতিক জায়গায় আসুক, আমি মনে করি তাদের যে ক্যাডার ভিত্তিক শক্তিশালী অর্থনৈতিক এবং কাঠামোগত সিস্টেম, সেই জায়গা থেকে তাদের ভালো করার সম্ভাবনা এবং সুযোগ আছে সামনে।